যারা পুরস্কার তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন সবাইকে যারা পুরস্কার পেয়েছে তার মধ্যে দলগত ভাবে পেয়েছে ক্রিকেট টিম তাদের জন্য একটা স্পেশাল হাততালি দিতে হয় আমরা কত গর্বিত আমাদের সাফল্যের জন্য এবং অন্য যারা পুরস্কার পেয়েছেন তাদের সবার জন্য আজকে বিশ্ব নারী দিবসে আমাদের থেকে উপহার তোমরা আমাদের দেশের নারী সমাজের পক্ষ থেকে আমাদের সারা পৃথিবীর সামনে আমাদের তুলে ধরেছে এই জন্য এই অভিনন্দন আর অভিনন্দন এবং জোরে হাত তালিয়ে দেওয়ার অপেক্ষা সেটা হলো যারা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করলো অতি চমৎকার তবে তারা আমাদের মনের কথা আমাদের আকুতি সব তুলে ধরেছে তারা যেটা তুলে ধরেছে সেটা যদি আমরা সার্থকতা। যারা অনুষ্ঠান পরিকল্পনা করেছেন তাদেরকে অভিনন্দন জানায় এবং যারা এখানে আমাদের সামনে উপস্থাপনা করেছেন চমৎকার খায় এখন অভ্যানে অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময়ে আমাকে তাদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথা জানিয়েছে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে সমাজে নারীদের ন্যায্যস্থান প্রতিষ্ঠার জন্য পুরুষদের উৎসাহী পুরুষদেরকে উৎসাহী প্রতিযোগিতায় এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি নতুন বাংলাদেশে আমরা আমাদের প্রত্যাশী পরিবারকে নিশ্চিতভাবে করতে চাই যেটা হবে সব বাবা মার ভাই বোনের নিশ্চিত ও স্বীকৃত অধিকারের পরিবার আন্তর্জাতিক নারী দিবস আমাদের নতুন করে নারীদের সংগ্রামের ইতিহাস মনে করিয়ে দেয় অনুপ্রেরণা অনুপ্রেরণা আর সহজ যোগায় সমাজের নারীর অধিকার প্রতিষ্ঠায় যারা কাজ করছেন তাদের প্রতি আহ্বান জানাই ভালোই আসুক না কেন ইতিহাস আমাদের যে সুযোগ দিয়েছে সেই সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য মনোবাক্যে নিবেদিত থাকি আমরা নতুন বাংলাদেশ গড়বই এই আমাদের প্রতিজ্ঞা মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম